আসসালামু আলাইকুম।
সমস্যা নেই।
আচ্ছা, আপনারা তাহলে আপনি তাহলে এখনই একটা এখনই একটা হাদিস পড়েন।
আমি পুরাটা পড়িনি।
এখনই আমাদের সামনে একটা হাদিস পড়েন এবং আমাদেরকে হাদিসটা একটু আমাদেরকে বুঝায় দেন। আপনি কি বুঝলেন হাদিসটা থেকে আ সেটা আপনি একটু আমাদেরকে বুঝান, আমাদেরকে বলেন। এই হাদিসটা একটু পড়েন তো ভাই। এইখানে কি এই হাদিসটাতে কি লেখা আছে একটু জোরে, জোরে পড়েন তো।
<coughs> আচ্ছা, এটা সহিহ আবু দাউদের হা- সুনানে আবু দাউদের হাদিস। আচ্ছা, অপরাধ ও তার শাস্তি। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয় তার সম্পর্কে বিধান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্র হতে বর্ণিত, জয়নব অন্ধ লোকের একটি উম্মু ওয়ালাদ ক্রীতদাসী ছিল। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত।
উম্মু ওয়ালাদ ক্রীতদাসী মানে কি? উম্মু ওয়ালাদ ক্রীতদাসী মানে কি ভাই?
উম্মা ওয়ালাদ মানে তো ভাই আমি তো জানি না সঠিক, একটু বলবেন?
উম্মু ওয়ালাদ মানে হচ্ছে যেই দাসীর গর্ভে মনিবের মালিকের বাচ্চা পয়দা হয়ে গেছে। মানে দাসীর ইসলামে তো দাসীর সাথে ক্রীতদাসীর সাথে আ মানে কামের বেটি কৃত- ক্রীতদাসী এগুলোর সাথে করা ইসলামে হালাল। এটা তো জানেন নাকি?
হ্যাঁ, এটা জানি।
তাইলে এই যে মানে এ- এই মুহাম্মদের একজন অন্ধ সাহাবী ছিল। সেই অন্ধ সাহাবীর একটা উম্মু ওয়ালাদ ছিল। মানে আ যেই দাসীর পেটে ওই ব্যাটার বাচ্চা পয়দা হয়ে গেছে। এটা বুঝতে পারছেন?
জি।
তো আপনি সেই ধর্মের অনুসারী যে ধর্মে আপনি আপনারা দাসী বান্দির সাথে করতে পারেন নাকি? হ্যাঁ ভাই?
আচ্ছা, আমি হাদিসটার সামনে কি পড়ব নাকি?
হ্যাঁ, মানে এটা একটু ব- বইলা নেন আমাদেরকে। আপনারা সেই ধর্মের অনুসারী যারা আপনাদের দাসী-বান্দি বাসার দাসী-বান্দির সাথে আপনারা করেন। আ মানে চার বিবি থাকার পর আপনার দা- আপনাদের দাসীর সাথেও ক- করণের দরকার পড়ে নাকি? এটা ভাই মানে বিষয়টা তো বুঝলাম বুঝলাম না তো ভাই।
একদম সরল ভাষায় সরল ভাষায় বললে ইসলামের
চার বিবি থাকার পরেও আপনারা চার বিবি তো আপনাদের হয় না ভাই। মানে কি একটা অবস্থা ভাই। চার বিবি তো আপনাদের পোষায় না। আমি তো ভাই এক বউ নিয়েই মানে আমার কোমর ব্যাথা করে মাঝে, মাঝে, হ্যাঁ? আপনারা চার বিবি নিয়েও আপনারা মানে আপনাদের পোষায় না। দাসীও ক- করণ লাগবে। আচ্ছা ঠিক আছে পড়েন। এরপরে কি লেখা আছে পড়েন।
সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত এবং তার সম্পর্কে মন্দ কথা বলত। অন্ধ লোকটি তাকে নিষেধ করা সত্ত্বেও সে বিরত হত না। সে তার ভর্ৎসনা করত, কিন্তু তাতেও সে বিরত হত না। এক রাতে সে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি
আচ্ছা, তার মানে আমরা বুঝলাম যে ওই একজন মহিলা ছিল দাসী, ক্রীতদাসী যার পেটে মনিবের বাচ্চা হইছিল। আ সেই মহিলাটা মুহাম্মদ সম্পর্কে আজেবাজে কথাবার্তা বলত। অনেক মহিলাই আছে বাংলাদেশে অনেক মহিলা কাজের লোক-টোক আছে যারা একটু মুখ খারাপ। একটু কিছু বললেই তারা একটা ক্যায়, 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 ক্যায় করে ক- মানে ব- হাউকাউ একটু গালিগালাজ করে, খারাপ ভাষা ব্যবহার করে। এরকম তো মহিলা আপনি দেখছেনই বাংলাদেশে নাকি?
হ্যাঁ, অনেকই তো আছে।
এরকম ক- মানে ওই যে দেখা যায় একটু মানে যারা একটু গরিব অ- মহিলা তারা একটু এই ধরনের মুখ-টুখ একটু খারাপ থাকে, একটু বাজে ভাষায় কথাবার্তা বলে। এরকম তো মহিলা বাংলাদেশে তো অভাব নাই। আপনিও আপনার অভিজ্ঞতা তো নিশ্চয়ই আছে, আমার অভিজ্ঞতাতে অনেক মহিলা আছে এরকম যারা খুব মানে বাজে, বাজে কথাবার্তা বলে। আমরা এদেরকে একটু এড়ায় চলি। আমরা তো আর তাদেরকে মারতে যাই না, তাদেরকে একটু এড়ায় চলি। আচ্ছা ঠিক আছে আপা আ মাফ করে দেন। মাফ-টাফ চায়া আমরা চইলা যাই এখান থেকে। আ বেশি ঘাঁটাই না এদেরকে। বেশি ঘাঁটাইলেই এরা গালি দিবে। নোংরা, নোংরা গালি দিবে। এইজন্য আমরা বেশি ঘাঁটাই না। তো এরকম একজন মহিলা ছিল। সেই মহিলা মুহাম্মদ সম্পর্কে বাজে কথা বলত। আচ্ছা ঠিক আছে, এক রাতে এখান থেকে পড়েন এবার।
এক রাতে সে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিতে শুরু করল এবং তার সম্পর্কে মন্দ কথা বলতে লাগল, সে একটি একটি সে একটি একটি ধারালো ছোরা নিয়ে তার পেটে ঢুকিয়ে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করল। তার দু পায়ের মাঝখানে একটি শিশু পতিত হয়ে রক্তে রঞ্জিত হলো। আচ্ছা, ভোরবেলা
আচ্ছা, কি বুঝলেন ভাই? কি, কি বুঝলেন একটু ব- বলেন তো এইটুকের মানে কি?
সে মেয়েটা প্রেগন্যান্ট ছিল আরকি। হয়তো গর্ভে একটা শিশু ছিল। যেহেতু পেটের ভিতরে চাকু ঢুকায় চাপ দিছে, তখন মানে বাচ্চাটা আরকি মানে পেট থেকে বের হয়ে আসছে।
আচ্ছা, পড়েন, পড়েন।
ভোরবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনাটি অবহিত হলে লোকজনকে সমবেত করে বললেন, আমি আল্লাহর কসম করে বলছি, যে ব্যক্তি এ কাজ করেছে সে যদি কোথায় গেল? না দাঁড়ায় তবে তার উপর আমার অধিকার আছে। একথা শুনে অন্ধ লোকটি মানুষের ভিড় ঠেলে কাঁপতে কাঁপতে সামনে অগ্রসর হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বলতে বসে পড়ল, হে আল্লাহর রাসূল, আমি সেই নিহত দাসীর মনিব, সে আপনাকে গালি গালাগালি করত এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বলত। আমি নিষেধ করতাম কিন্তু সে বিরত হতো না। আমি তার মধ্যে দিতাম কিন্তু সে তাতেও বিরত হতো না। তার গর্ভজাত মুক্তার মতো আমার দুটি ছেলে আছে। আর সে আমার খুব প্রিয় পাত্রী ছিল। গত রাতে সে আপনাকে গালিগালাজ শুরু করে এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বলে। আমি তখন একটি ধারালো ছুরি নিয়ে তার পেটে স্থাপন করে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করে ফেলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার সাক্ষী তোমরা সাক্ষী থাকো, তার রক্ত বৃথা গেল।
আচ্ছা, এখানে তার রক্ত বৃথা গেল এই কথাটার মানে হইল যে এই মহিলার কোন বিচার হবে না। এই মহিলার কোন বিচার-আচার নাই। এই মহিলার রক্তটা বৃথা। এই মহিলার রক্তের কোন মূল্য নাই। <coughs> সেটা আমি আপনাকে পরে আরো বের করে দেখাচ্ছি। এই সরাসরি বই থেকেও দেখেন। এখানে বলা হচ্ছে তোমরা সাক্ষী থাকো তার রক্ত বৃথা গেল। আ এখানে যে জিনিসটা বলা আছে এই এটা আরো অন্য হাদিসেও আছে। আ এই যে দেখেন এখানে লাস্টে যেটা বলা আছে, কিন্তু গতরাতে সে যখন পুনরায় আপনার সম্পর্কে কটূক্তি গালমন্দ করতে থাকে আমি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। ছোরা দিয়ে পেটে প্রচন্ড আঘাত করে তাকে হত্যা করি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সাক্ষী থাকো ওই দাসীর রক্ত ক্ষতিপূরণের অযোগ্য বা মূল্যহীন। মানে ওই দাসীর রক্ত মূল্যহীন। এটা দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা। আর এই হাদিসটাই অন্য জায়গাতে আছে যে এ খুনের বা এ খুন বাতিল। এজন্য কোন খেসারত দিতে হবে না। নবী বলেছে এই খুনটা বাতিল, এইটার জন্য কোন খেসারত দিতে হবে না। মানে এই এই খুনের কোন শাস্তি নাই। কেউ যদি নবীকে কটূক্তি করে, আ তাকে যদি কেউ হত্যা করে তাহলে তার কোন শাস্তি নাই। এটা মানে মানে এটা এই খুনটা বা ভালো খুন। ইসলামের দৃষ্টিতে এটা একটা ভালো খুন ছিল। মুহাম্মদ এটাকে অ্যাপ্রুভ করছে, এই খুনটাকে অ্যাপ্রুভ করছে। আচ্ছা, এই হাদিসটার অন্য আরেকটা ভার্সন দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাক্ষী থাকো ওই দাসীর রক্তের কোন বিনিময় নেই। এই যে আপনা আমরা আমি এই ভিডিওটা ছেড়ে দেখাইতে পারি আপনাকে। এখানে এরা একই কথা বলছে, সবাই একই কথা বলছে যে এই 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 হাদিসটাও বলছে এবং বলছে যে মুহাম্মদের সম্পর্কে যদি কেউ সামান্যতম কটূক্তিও করে, কেউ যদি আ সামান্যতম কটূক্তি আরেকটা অ দলিলে আছে ইমাম মালিক বলেছে, কেউ যদি নবী মুহাম্মদের জামার একটা বোতাম ছিল, এটাও ময়লা বলে। যদি কেউ বলে যে নবীর জামার একটা বোতাম ময়লা ছিল একটু, এইটা বললেও তাকে সাথে, সাথে জবাই করে ফেলতে হবে। তার কোন জীবন বেঁচে থাকার কোন অধিকার তার নাই। তাকে যেই ধর্মেরই হোক তাকে মেরে ফেলতে হবে। এখন আপনার ধর্ম আ যদি এই শিক্ষা দেয় ভাই, তাহলে যেই মুমিনেরা আমাদেরকে জবাই করেছে বা আমাদের অন্য ব্লগারদেরকে জবাই করেছে তারা কার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে এই কাজটা করেছে?
কোরআন হাদিস থেকে আর
আচ্ছা। আর আমরা কার কাছ থেকে না মানে অনুপ্রাণিত হয়েছি? আমরাও কোরআন হাদিস থেকে। এই যে এই সমস্ত হাদিস যখন আমরা পড়েছি, কোরআনের আয়াত যখন আমরা পড়েছি আমরা বুঝেছি নবী মোহাম্মদ কত বড় বদমাইশ, ইতর, হারামি ছিল যে একটা মহিলাকে এইভাবে মেরে ফেলছে। কিভাবে এই মহিলাটাকে মেরে ফেলছে জাস্ট because ওই মহিলা মোহাম্মদকে গালি দিত। ভাই আমাদের প্রতিদিন আমাদের অনেক গালি শুনতে হয়। হাজার, হাজার মুমিন এসে আমাদের প্রে- প্রোফাইলে আমাকে, আমার বউকে, আমার বাচ্চাকে, আমার যে বাচ্চা মাত্র জন্মাইছে সেই বাচ্চাকে পর্যন্ত গালিগালাজ করে দেয়। ভাই এইগুলা গালিগালাজ মানুষ করতেই পারে। কিন্তু গালিগালাজ করাটা আমরা পছন্দ করি না। কিন্তু এইটার জন্য তো আমরা কাউকে কখনো হত্যা করি না। কিন্তু নবী মোহাম্মদ এই কাম করত, তাকে যদি কেউ সামান্যতম গালিগালাজও করত, সামান্যতম কটুক্তি করত, সামান্যতম বিরোধিতা পর্যন্ত করত, তাকে রাতের অন্ধকারে লোক পাঠায় নবী মোহাম্মদ এভাবে খুন করাইত। অনেককে সে খুন করাইছে। তাহলে ভাই এই কাজগুলা তো অ- এই বদমাইশ নবীর কারণেই তো স- এই সমস্ত ঘটনা ঘটতেছে নাকি?
বুঝতে পারছি আপনার অভিযোগটা কোন জায়গায়। আচ্ছা, এটা নিয়ে অবশ্যই আমাকে একটু দেখতে হবে ঘাটাঘাটি করে। আপনার আপাত দৃষ্টিতে তো এটা এরকমই মনে হচ্ছে যে ঠিক না। তবে এর পিছনের বিষয়টার ব্যাখ্যা আমাকে একটু দেখতে হবে। আমি তো ভাই এখনই কোন মন্তব্য করতে পারছি না। আমাকে অবশ্যই এটার ব্যাখ্যা দেখতে হবে।
আচ্ছা এটার এটার ব্যাখ্যা মানে কি ব্যাখ্যা মানেটা কি? বুঝলাম না তো কথাটা। এই কাজটা যদি নবী ছাড়া অন্য কেউ করত, ধরেন এখানে নবী নাই। এখানে আ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আছে। হ্যাঁ? তর্কের খাতিরে ধরেন এখানে আমরা মার্কিন প্রেসিডেন্ট ডোনা- এখানে লেখা আছে আ যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গালি দেয় তার সম্পর্কিত বিধান। এক রাতে আমেরিকার একজন নাগরিক আ একজন মহিলা ন- মানে ডোনাল্ড ট্রাম্পকে গালি দেয়া শুরু করল এবং তার সম্পর্কে মন্দ কথা বলতে লাগল। তখন ডোনাল্ড ট্রাম্পের এক অনুসারী তার পেটে ধারালো ছোরা ঢুকিয়ে তার পেটে চাপ দিয়ে হত্যা করল এবং দুই পায়ের মাঝখানে একটি শিশু পতিত হয়ে রক্ত- রক্তে রঞ্জিত হলো। আ এই একই ঘটনা যদি ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে আপনি পড়তেন একটা নিউজে, ভাই আপনি কি এটার ব্যাখ্যা খুঁজতে যাইতেন? নাকি আপনি বলতেন সাথে, সাথে বলতেন যে ওয়া আয়হায়! এটা কি ভাই? ছি, ছি, ছি। ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্প এত খারাপ লোক। সে এই এই রকমের একটা খুনকে অ্যাপ্রুভ করল। এই রকমের একটা খুনের আ মানে সমর্থন করল। এই রকমের একটা খুন হয়ে যাওয়ার পরে সে বলল যে এই খুনের কোন মূল্য নাই। ছি, ছি, ছি। ডোনাল্ড ট্রাম্প কত্ত খারাপ, এত খারাপ। এটা কি আপনি বলতেন না ভাই?
হ্যাঁ, অবশ্যই বলতাম।
ফুয়াদ ভাই। তখন কি আপনি ব্যাক আগে ব্যাখ্যা খুঁজতেন?
হ্যাঁ, হ্যাঁ বলতাম।
না এটার কোন নিশ্চয়ই একটা ব্যাখ্যা আছে। আমি ডোনাল্ড ট্রাম্পের একজন অনুসারীর কাছে গিয়ে ব্যাখ্যাটা জেনে নিয়ে নিতে হবে আমার। এর আগে তো বলতে পারছি না ভাই। যে ব্যাখ্যা আমি তো কিছু এখনই কিছু বলতে পারছি না। আমি তো আগে ডোনাল্ড ট্রাম্প এম- ট্রে- ডোনাল্ড ট্রাম্পের সাথে একটু কথা বইলা আসি। ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে কি বলে একটু দেখে আসি। ডোনাল্ড ট্রাম্পের কোন অনুসারী আ তারে পাইলে একটু জিজ্ঞেস করব যে ভাই আ এটার কি ব্যাখ্যা হ- থাকতে পারে বলেন। তখন ওই ডোনাল্ড ট্রাম্পের অনুসারী দুনফুন দিয়ে আমারে যেই ব্যাখ্যা বুঝায় দিত আমি সেই ব্যাখ্যা আ হ, হ ঠিকই তো। এটা বুইঝা চইলা আইতাম। ভাই ডোনাল্ড ট্রাম্পের অনুসারী যদি কেউরে আপনি জিগান তে তো হে তো আপনারে এটার একটা গু- মানে ধুনফুন ব্যাখ্যাই দিয়ে দিব নাকি?
হ্যাঁ, অবশ্যই।
মনে করেন শেখ হাসিনা যে ক- মানে বাংলাদেশে যেই মানে খুনাখুনি করছে, শেখ হাসিনার অনুসারী কারোর কাছে যদি গিয়া জিজ্ঞেস করেন, আ আ এটার একটু ব্যাখ্যা দেন তো এই যে এতগুলা ছাত্ররে গুলি করে মারছে শেখ হাসিনা, শেখ হাসিনার নির্দেশে। ওই যে ওই শেখ হাসিনার অনুসারী সে তো একটা ধুনফুন একটা ব্যাখ্যা দিয়েই দিবো যে, "না এটার একটা দরকার ছিল, ওইটার একটা ইয়া ছিল, নাইলে এটা খুব খারাপ হয়ে যেত।" এরকম একটা ব্যাখ্যা তো দিয়েই দিব নাকি? ধুনফুন একটা ব্যাখ্যা তো যে কেউ যেকোনো সময় বিষয় দিতে পারে নাকি?
<clears throat>
মনে করেন আপনি অ্যা এক লাখ হি- হিটলারেও যদি আপনি এখন ধইরা আনেন, হিটলারও তো তার একটা মনে করেন একটা লোক রেপ করছে। রেপ কইরা সে মানে ম্যা- মেয়েটারে রে খুনও করছে। এখন ঐটারে যদি আপনি ধইরা আনেন যে, "ওই ব্যাটা ক তুই তো ব্যাখ্যা দে। কি কেন করছস?" সেও তো একটা ব্যাখ্যা দিব আপনারে। কইব যে, "ওই মেয়েটা আ জামাকাপড় ছোট ছিল। এইজন্য দেইখা আমার উত্তেজিত হয়ে গেছে। এইজন্য আমি কইরা লাইছি। মেয়েটা বাইরে বাইরেছে কেন? এত রাইতে ওই মেয়েটা গা ঘুরতাছিল কেন? মেয়েটারই তো দোষ। মেয়েটা আমারে উত্তেজিত করছে।" এরকম তো একটা ধুনফুন ব্যাখ্যা দিবই নাকি মেয়েটা? ওই মানে ধর্ষকটা নাকি দিব না?
হ্যাঁ, দি- দিবেই তো। না হলে তো উপায় নাই।
তো সবাই তো যেকোনো আকাম আ কেউ করলে, যে কেউ আকাম করলে সেটার তো একটা ধুনফুন ব্যাখ্যা সে তো বানাইবই।
দিতে তো হবে।
বা মানে তার তো ব্যাখ্যা দিতেই হইব। আপনিও তো ভাই একটা খুন করতে গিয়া খুন কইরা ধরা খাইলে আপনিও তো উকিলের কাছে গিয়া বা কোর্টে গিয়ে একটা ধুনফুন ব্যাখ্যা দিবেন। কিন্তু তাতে তো এই ঘটনাটা তো উল্টায় যাবে না যে একটা মানুষকে মানে হত্যা করা হইলো মুহাম্মদের সাহাবী। কারণ কি? কারণ হইতেছে মহিলা মুখ খারাপ ছিল, মহিলা গালি দিত। বাজে কথা বলত। এটা তো ভাই একটা সিম্পল বিষয়। হ্যাঁ, এটা আমরা পছন্দ করি না, গালি দেয়া আমরা পছন্দ করি না। কিন্তু এটা তো এমন মাইরা ফেলার মতো তো বিষয় না ভাই। একটু ধমক দেয়া মানে ধমক দিলেই হইতো বা একটু তাকে নির- মা- মানে যদি ধমকেও কাজ না হইতো তাহলে তারে অ- প- মানে চ- চলে যেতে বলত বলা যাইত যে, "যাওগা তুমি বাসা থেকে যাওগা। তোমার এই চিল্লাপাল্লা আমার শুনতে ভাল লাগে না। যাওগা। বাসা থেকে যাওগা।" ভাই এরকম তো কিছু করা যেত। এরকম মাইরা ফেলবা কেন ভাই? আরে এটার কি ব্যাখ্যা আপনি আনবেন? এটা যদি অন্য কারো ক্ষেত্রে হইতো তাইলে তো আপনি ব্যাখ্যা আনতে যাইতেন না ভাই। তখন তো খাড়ার উপরে কইতেন যে এটা খারাপ কাজ, ঘটনা খারাপ। এটা তো বিশ্রী কাজ একটা হইছে। নবী মোহাম্মদের বেলায় কেন আপনি খালি আ ব্যাখ্যা আপনার ব্যাখ্যা লাগবো? বলেন, বলেন। অ- ইয়া ভাই বলেন। জাস্ট because আপনার ধর্মটা আপনারে ছোটকাল থেকে ইসলাম ধর্মে দিয়া মানে বড় করছে এইজন্য নবী মোহাম্মদের যত আতা- আকাম-কুকাম আছে সবটি মানে বুঝতে হইলে আপনার ব্যাখ্যা লাগবে নাকি? বাদবাকি সবার ক্ষেত্রে আর ব্যাখ্যা লাগবে না। আপনি তখন বুইঝা যাবেন যে কামটা খারাপ ছিল নাকি? হ ফুয়াদ ভাই বলেন, বলেন, কথা বলেন। উত্তর দেন।
এ বিষয়ে আর কি উত্তর দিব ভাই? উত্তর দেওয়ার কিছু নাই।
আচ্ছা এই যে এ- ইসরায়েল যে গাজাতে আক্রমণ করতেছে এটা শুইনা তো আপনি এটার প্রতিবাদ নিশ্চয়ই জানাইছেন। এখন ওগোরও তো একটা ব্যাখ্যা আছে নাকি?
ব্যাখ্যা ব্যাখ্যা তো আছে, ব্যাখ্যা তো দেয়।
ওগো- ওরা যে মানে
হামাস আছে, ওখানে হামাস লুকায় আছে, হামাস মারতেছে, এইজন্য মারছি।
হ্যাঁ। হ্যাঁ, তাইলে তাইলে তো ওরাও একটা ব্যাখ্যা দিতেছে।
ব্যাখ্যা তো দেয় দিচ্ছেই।
তাইলে তো এটাতে কোন সমস্যা নাই তো। ব্যাখ্যা তো দিতাছেই, অসুবিধা কি? তখন তো আপনি কি ওই ব্যাখ্যাটারে অ্যাকসেপ্ট করেন? যে ও তো ব্যাখ্যা তো দিতাছেই, অসুবিধা কি? তাইলে মারতেছে মারুক, অসুবিধা কি?
না, অবশ্যই অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করব না।
হ ভাই? মানে আপনি তার মানে আপনি ব্যাখ্যা মানার ক্ষেত্রে ব্যাখ্যা মানার ক্ষেত্রে আপনি দেখেন যে এটা আপনার ধর্মের ইয়া নাকি।
তারা এটুক পর্যন্ত।
নবী এই আকাম করলে ওটার একটা ব্যাখ্যা আছে। আর অন্য কেউ আকাম করলে, "হাই আকাম করলি কেন? ওরা তো আকাম মানে আকাম করছে।" তখন আর ব্যাখ্যা লাগে না। তখন আপনি বুইঝা যান যে হ কামটা আকাম। কিন্তু খালি নবী মুহাম্মদের বেলায় আপনার ওইটার একটা ব্যাখ্যা খুঁজুন লাগে। আলেমদের কাছে গিয়ে আপনি ব্যাখ্যা খুঁজবেন। "হুজুর, আমার নবী তো এই এক একটা আকাম কইরা লাইছে। এখন এটার কি ব্যাখ্যা দেওয়ান যায়? নাস্তিকতা এটা নিয়ে ধরছে। এটা নিয়ে তো মানে খুব ধরতাছে ভাই। <chuckles> নাস্তিকতা এটা নিয়ে ছিল্লা ফালাইতেছে। নাস্তিকতা এটা নিয়ে কটুক মানে কড়া সমালোচনা করতেছে। এখন কি ব্যাখ্যা দেওয়ান যায়?" হুজুরে তখন আপনার মাথা-মাথা ঘাটাইয়া কইবো, "হায়রে! এটা দিয়ে কি ব্যাখ্যা দেওয়ান যায়? আচ্ছা, আ একটা ব্যাখ্যা দিয়ে দেই। ওই মহিলা আসলে ছিল খুবই খারাপ। ওই মহিলা ষড়যন্ত্র করতাছিল নবীর বিরুদ্ধে।" এরকম একটা ব্যাখ্যা-ব্যাখ্যা আপনারে দিয়ে দিল। তখন আপনি ওইটা শুইনা মানে মনে করলেন যে হ ঠিকই তো। আমার হুজুরে তো ঠিকই কইছে। ওই ন- নবীরে ষড়যন্ত্র করতাছিল নিশ্চয়ই দাসী। আমার নবীরে মাইরা লাইতো। এইজন্য নবী আ নবী এটা ঠিকই করছে। এই রকমের ধুনফুন একটা ব্যাখ্যা দিয়ে দিলেই তো আপনি সন্তুষ্ট হয়ে যাবেন তখন নাকি? ফুয়াদ ভাই বলেন, বলেন।
কি আর বলবো ভাই, এটা তো মানে আমি বলার কোনো মানে ভাষা পাচ্ছি না। কি বলবো আপনাকে?
তো এরকম তো ঘটনা অনেকগুলা আছে ভাই। অনেকগুলা ঘটনাতে এরকম দেখা যাচ্ছে মুহাম্মদ এভাবে মানুষকে আম- নিজে লোক পাঠায় মারতেছে বা মা- মানুষের মা কাটা মাথা নিয়া মুহাম্মদের কাছে আইসা মুহাম্মদরে আবার উপহার দিতেছে। মুহাম্মদ আবার কাটা মাথা দেইখা কইতেছে, "বাহ! মাশাআল্লাহ। আল্লাহ তোমার মানে মঙ্গল করবে।" ভাই এগুলা কি রে ভাই? মানে মা কাটা একটা মানুষের কাটা মাথা নিয়ে আইসা মুহাম্মদরে দিতাছে। মুহাম্মদ আবার এটা দেখে খুশি হইতাছে। এগুলা ভাই কি ভাই? এগুলা কি বর্বরতা? এগুলা তো মানে সাইকো সিনেমার ভিতরে এগুলা দেখা যায়। সাইকোপ্যাথ সিনেমার ভিতরে এগুলা দেখা যায় মাথা কাইটা আইনা একজন আরেকজনের গিফট করে। ভাই এটা কি বীভৎস ব্যাপার-স্যাপার! আপনি কি জানেন যে মুহাম্মদের কেসা- কাছে যে কাটা মাথা আইনা উপহার দিত মুহাম্মদরে তার সাহাবীরা?
না, এগুলা হাদিস দেখতে হবে ভাই। অত তো হাদিস পড়ি নাই, জেনারেলের স্টুডেন্ট। এই টুকটাক যা পড়া আরকি।
এই এই যে এই মনে করেন এই হাদিস দেইখা তো আপনার তো এখন ব্যাখ্যা লাগবো ভাই। এটা তো এখন বলন যাইব না। ব্যাখ্যাটা দেওন লাগবে আমাকে হুজুরের কাছে গিয়ে আমি একটু ব্যাখ্যা লইয়া আহি। হুজুর, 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 এই যে আমার নবীর সামনে নাকি কাটা মাথা নিয়া শত্রুর কাটা মাথা আইনা দিত। তখন নাকি নবী খুশি হইতো কাটা মাথা দেইখা। তখন হুজুর আপনার দুনফুন একটা ব্যাখ্যা দেয়। আরে না ওইটা তো অনেক শয়তান ছিল ওই কাফেরটা। কাফেরটারে এইজন্য মাইরা আ এইজন্য মাথা কাইটা নিয়ে আসছিল। তখন আপনি ভাই ও আচ্ছা ভালো ব্যাখ্যা দিছেন তো হুজুর। আ মা সন্তুষ্ট হইলাম। খুবই সন্তুষ্ট হইলাম। যাই নাস্তিকের কাছে গিয়া বইলা আসি। ভাই এই ব্যাখ্যা দিয়ে কি লাভ হবে? এই সমস্ত দুনফুন ব্যাখ্যা দিয়ে কি আপনার মনে হয় এগুলা জাস্টিফাই হয়?
আ ব্যাখ্যা ভাই যা তা ব্যাখ্যা দিলে তো ওটা আমার কাছে নিজেরও মন থেকে অ্যাপসি- অ্যাকসেপ্টেবল না। এখন ভাই মানে যে হাদিসগুলা দেখেন আমি মুখে যতই বলি এখন আধুনিক আইন থেকে আর প্রত্যেকটা মানুষেরই বিবেক আছে। মনের ভিতর তো একটু তো সংশয় থেকেই যায়, তাই না? যথেষ্ট ব্যাখ্যা না হলে তো হয় না। কারণ এই হাদিস তো আপনারা মুসলিম অবস্থায় পড়ছেন, এই অবস্থায় পড়েই তো আজকে এই অবস্থা এখানে আসছে। অবশ্যই আপনাদের ভিতরে ইয়ে ছিল।
ঠিক আছে, আমরাও ব্যাখ্যা খুঁজেছি, আমরাও প্র- শুরুর দিকে ব্যাখ্যা খুঁজেছি। কিন্তু দেখছি যে যেই সমস্ত ব্যাখ্যা দিতেছে এই সমস্ত সুনাহাগা মুমিনেরা, হুজুরেরা, আলেমেরা, এই ব্যাখ্যা তো অ্যাকসেপ্টেবল না ভাই। এই একটা মহিলাকে এইভাবে পেটে ছুরি মাইরা, মাইরা ফেলা মানে অ্যা তাও আবার উম্মে ওয়ালাদ ওই মানে সাহাবীর উম্মে ওয়ালাদ ছিল মানে সন্তানের মা। ভাই সন্তানের মায়ের প্রতি মানুষের আ- আলাদা ভালোবাসা থাকে, আলাদা ইয়া থাকে, মমতা থাকে। হ্যাঁ? এ- মানে সন্তানের মা এরে পর্যন্ত মাইরা ফেলতেছে এভাবে। ভাই এগুলা তো মানে এগুলা তো মানে কল্পনা করা যায় না। এগুলো তো এই এত বর্বরতা এগুলো তো কল্পনা চ- করা যায় না। আমরা তো আমরা এই জিনিসগুলা এটা তো আপনারা কমই জিনিস দেখাইছি। এর থেকে আরো ভয়ংকর, ভয়ংকর আ মানে কোরআনের আয়াত আছে, হাদিস আছে, সিরাত আছে, তাফসীর আছে। কি সমস্ত ভয়ংকর! একটু আগে একটা দেখাইলাম খালিদ বিন ওয়ালিদ কিভাবে এক- একটা মুসলিমের মাথা কাইটা রান্না করছে। তার মাথাটা এই যে তিন টা পাথর লাগে তো রান্নার বড় মানে পাতিল বসাইতে তিন টা পাথর লাগে। দুই টা পাথর বসাইছে আর ওই যে যা যেই মুসলিমের মাথা কাটছে সেই মুসলিমের মাথাটা ঐখানে রাখছে তিন নাম্বার পাথরের জায়গায়। এইটা দিয়ে সে রান্না করছে। পুরা রান্না কইরা খাইছে। ভাই এক্কারে সাইকো সিনেমা, এক্কারে সাইকোপ্যাথ সিনেমা। এগুলা যখন আমরা পড়ছি তখন তো এই ধর্মে থাকা সম্ভব না তো। এটা তো ভাই মানে বিরাট অমানবিক ব্যাপার হয়ে যাবে যদি আমরা এই ধর্মের ভিতরে তাও বইসা থাকতাম। তাহলে তো এটা নিজের কাছেই তো নিজে জান্নাতের লোভে যদি আমরা এই সমস্ত অমানবিকতাকে আমরা ইগনোর করতাম তাইলে তো আ- আমরা অনেক ভালো থাকতে পারতাম। বাংলাদেশে অনেক আ শোনেন ভাই, আমার ই- ইসলাম সম্পর্কে যেই পরিমাণ জ্ঞান আছে, আপনার কি মনে হয় ফুয়াদ ভাই? আমার ইসলাম সম্পর্কে যে পরিমাণ জ্ঞান আছে, আমি কি যেকোনো হুজুরের থেকে কম ইসলাম জানি? কি কি মনে হয় আপনার কন তো ভাই?
না, না ভাই, আপনার লেখা যত পড়ি আপনার তো ওয়েবসাইট অলমোস্ট সব লেখা তো আপনি নিজে লেখছেন। এত মানে কত, কত বই আনছে যেগুলা বইয়ের তো আমি ভাই নামও জানি না। আর না জানাটাই স্বাভাবিক জেনারেল স্টুডেন্ট। তো অবশ্যই আপনি এই বিষয় নিয়ে গভীর পড়াশোনা করছেন, ইয়ে করছেন এবং আপনার মানে এটা জানা হইছে। কিন্তু ভাই আমারও একটা প- মানে প্রশ্ন জাগে, এটা এখন রাগ করবেন কিনা।
না, না, এ- এই জিনিসটা একটু বলেন। আমি যদি আমি যদি আমি যদি আমি যদি ভাই আমি যদি ভাই মানে একটু আরবি-টারবি কথাবার্তা বইলা, আরবি তো এত কঠিন কিছু না।
এইজন্য আমারই আসে যে ভাই
আরবি ভাষাতে কথা বলা এত কঠিন কিছু না। একটু আরবি ভাষাতে কথাবার্তা বইলা বলা শিখা আমি যদি হুজুর হইতাম তাইলে তো আমি বহু টাকা ইনকাম করতে পারতাম। এই আমি যে পরিমাণ কোরআন হাদিস জানি, সিরাত তাফসীর জানি, আমার সামনে অনেক হুজুর দাঁড়াইতে পারত না। হ্যাঁ? বাংলাদেশের অনেক হুজুর আমার সামনে দাঁড়ায় থাকা দাঁড়ায় কথা কইতে পারত না। দাঁড়ায় দাঁড়ায় কথা বলার সাহস পাইত না আমার। আমি যেই পরিমাণে জানি এবং যেই পরিমাণে বই আমি ইসলামের যেই পরিমাণ বই আমি পড়ছি এটা আমি গ্যারান্টি দিতে পারি। অনেক বড়, বড় হুজুর আমার সামনে আ দাঁড়ায় থাকতো। বসতে বসার সাহস পাইত না। ঠিক আছে? আ তাইলে আমি তো বাংলাদেশে থাকলে হুজুর হইলে বিরাট আয় করতে পারতাম। লা- কোটি, কোটি টাকা আয় করতে পারতাম। কিন্তু এই জিনিসগুলা আমরা স- মানে মন থেকে আমরা কখনো এই জিনিসগুলাকে অ্যাকসেপ্ট করতে পারি না। এটা নিজের কাছে নিজেরাই অপরাধী হয়ে যাব যদি আমরা এই জিনিসগুলা দেইখাও না দেখার ভান করি। হ্যাঁ, বলেন আপনার কি প্রশ্ন আছে বলেন।
আচ্ছা, প্রশ্ন হ্যাঁ, পড়ছেন, ইয়ে করছেন ঠিক আছে। কিন্তু ভাই আপনারা যারা নাস্তিক মানে এটা পড়ার ক্ষেত্রে ইনফ্লুয়েন্স বলতে আমি বলছি যে ভাই যেটা আপ- আমি যতদূর জানি আপনি মেবি জেনারেলের স্টুডেন্ট ছিলেন। হয় এখন আপনার ছোটবেলা থেকে ধর্ম সম্পর্কে জানার কিউরিওসিটি ছিল কিনা আমি সেটা জানি না। তো আমি ইনফ্লুয়েন্স বলতে যে এমন কি কোন মহল ছিল যারা আপনাকে বলত যে এই কোরআন হাদিসের অমুক, অমুক জায়গায় বিতর্ক মানে বিতর্কিত কথা আছে বা এরকম কথা আছে। তখন আপনারা যায়া খুঁজে দেখে পড়ে মানে বুঝতেন যে আসলেও তো এটা এরকম। মানে এরকমভাবে কেউ আপনাদেরকে ইয়ে করছে নাকি? এটা জানার ছিল আমার।
না, এরকম করে করবে কেন? আমাদের তো আমি তো সব বই পড়ছি। আমি আ ইসলামের যে এই এতগুলা খন্ডের যে তাফসীর গ্রন্থগুলা আছে সেগুলো তো আমি সেই ছোটকালে পইড়া শেষ করে ফেলাইছি। তাইলে আমারে আবার <scoffs> কারো বলতে হবে কেন ওই জায়গায়, ওই জায়গায় আছে? আমি তো আমি মানুষরে বলি যে কোন জায়গায়, কোন জায়গায় আছে। আমারে মানুষ আইসা জিগায়। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে জিগায়, "আচ্ছা ওই জায়গায় কি আছে? কোন জায়গায় কি আছে একটু কও তো দেখি।" আমি তাদেরকে বলি ভাই। আমার আপনার কি মনে হয় আমা- আমি আমার কারো থেকে এটা জানতে হবে? আমি আমি মানুষরে জানাবো না মানুষ আমার থেকে জানবে? কোনটা আপনার মনে হয়?
না, অবশ্যই আপনি বেশি জানেন। তবে মানে আপনি যেরকম বললেন যে জেনারেল স্টুডেন্ট হয়ে মানে ইসলাম সম্পর্কে এত কিছু মানে শুরুটা কিভাবে করছিলেন ভাই? আপনি কি মানে শুধুমাত্র ধর্ম সম্পর্কে জানার কিউরিওসিটি থেকে নাকি মানে কিভাবে শুরুটা কিভাবে করছেন? আর আপনি এত কিছু জানেন বলছেন সেই অল্প বয়সে। তো আমাদের তো আরো জানা দরকার। আমাদের আজ বয়স বি- প্রায় এইচএসসি পাস হয়ে গেলাম বিশ বছর হয়ে যাচ্ছে। আমরা তো সেভাবে ধর্ম সম্পর্কে জানি না। আমাদের জেনারেল পড়াশোনা মনে করেন ম্যানেজ করতেই হাফসাপ খায়। এক জৈব রসায়ন পড়তে গেলে মনে করেন মাথা-টাথা খারাপ হয়ে যায়। আর ধর্ম সম্পর্কে অত গভীরে পড়ব কি ভাই?
হুম। এইজন্য বিষয় হইল মা- মানে প- বই পড়ার যে এ- মানে প্র্যাকটিসটা বাংলাদেশে এখন বই পড়ার যে প্র্যাকটিসটা এটা একদমই মানুষজনের ভিতরে কইমা গেছে, একদম জিরোর কাছে চলে আসছে। বর্তমান প্রজন্মের ভিতরে এই বই পড়ার প্র্যাকটিসটা একেবারেই কম। আপনাদের অ- প্রজন্মে তো আরো খারাপ অবস্থা। আমাদের প্রজন্মে আমরা যখন জন্মাইছি বা আমরা যখন একটু কিশোর, বালক কিশোর তখন আমরা প্রচুর বই পড়তাম এবং আমি আমাদের আ পুরা এলাকার সবচাইতে বেশি বই পড়ুয়া মানুষ ছিলাম। এটা আমি আ খুবই গর্বের সাথে বলি যে মানুষ বই পড়তো আমি লাইব্রেরি পড়তাম। এই জিনিসটা আমি অনেক আমার এলাকার মানুষ জানত যে আমি আ এই এলাকার সবচাইতে বেশি বই পড়ছে কে? আ এ- অমুকে ওই আসিফে পড়ছে। হ্যাঁ? আ টি আ ঠিক আছে ভাই আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম। আর আপনাকে সময় দেয়া যাচ্ছে না। তাহলে আজকে বিদায় জানাচ- জানাচ্ছি ফুয়াদ ভাই।
ঠিক আছে ভাই। আর সামনে হয়তো আরো আসবো ইয়ে নিয়ে। কারণ ভাই এক মানে একটা ছোট্ট কথা বলে শেষ করি। হ্যাঁ, অনেক সময় দিয়ে ফেলছেন, আমারও পড়াশোনা করতে হবে। যে ভাই আমরা মানে এই যে বলেন যে এত কিছু দেখাই তাও মানি না কেন? কারণ সত্যি কথা ভাই মনের মধ্যে একটা মানে ভয় আছে যে সাপোজ যদি কোন বাই এনি চান্স মানে এক পার্সেন্ট চান্স থাকে যে মরার পরে যে দেখি যে মানে ঘটনা সব সত্যি তাহলে তো ভাই আমরা বিপদে পড়ব। আমাদের জাহান্নামে যাওয়া লাগবে। একটা ভয় তো ভাই কা- মনের মধ্যে কাজ করে, তাই না? আপনার কি কখনো এটা ভয়টা কাজ করে না?
হ্যাঁ।
যে সত্যি মানে এক পার্সেন্ট চান্স ও থাকে যে ইসলাম সত্যি?
এটা শুরুর দিকে শুরুর দিকে করত শুরুর দিকে করত। যখন শুরু হইছে তখন এই যে এই সন্দেহটা শুরু হইছে তখন ভয় লাগতো। তখন ভাবতাম যে যদি থাকে তাইলে হ্যাঁ, বুঝতেছি জিনিসটা খারাপ কিন্তু যদি থাকে ভাই তাইলে তো ফাইসা যামু। পরে আমি দেখলাম যে যদি আমি আ এইভাবে আ মানে মনে করেন একটা খুব পাওয়ারফুল লোক আছে। অ্যান্ড সে আমার খুব অনৈতিক একটা কথা বলতেছে করতে। আমি যদি সেটা আ অনৈতিক কাজটা করি তাইলে আমি ওই পাওয়ারফুল লোকটা আমার অনেক ভালো মানে অনেক টাকা দিবো। ই- কিন্তু এই অনৈতিক কাজটা করলে তো আমি নিজের কাছে পরিষ্কার থাকব না। নিজের কাছে তো হাইরা যাবো। নিজের কাছে তো ছোট হয়ে যাবো। পরে আমি দেখলাম যে ধইরা নিই যে আল্লাহ অনেক আছে। আল্লাহ অনেক ক্ষমতাবান। কিন্তু তারপরেও এই জিনিসগুলা যদি আমি অ্যাকসেপ্ট করি যে এই অনৈতিক কাজগুলাকে যদি আমি আ শুধুমাত্র জান্নাতে যাওয়ার লোভে বা জা- জাহান্নামে পড়ার ভয়ে যদি আমি অ্যাকসেপ্ট কইরা নেই, মাইনা নেই, তাইলে তো আমি নিজের কাছে ছোট হয়ে যাবো। নিজের কাছে বড় হওয়া, নিজের কাছে ছোট হওয়া এটা হইতেছে সবচাইতে ইম্পোর্টেন্ট বিষয়। এটার থেকে বড় আর কিছু নাই। হ্যাঁ? আপনি জান্নাতে যাইবেন নাকি জাহান্নামে যাইবেন তার থেকে ইম্পোর্টেন্ট বিষয় হচ্ছে আপনি নিজের কাছে নিজে নিজের কাছে নিজে আপনি মাথা উঁচা কইরা আয়নায় নিজের চেহারা দেখতে পারতেছেন কিনা? আচ্ছা, ফুয়াদ চলে গেছে। আপনা- আ- আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা নিজের কাছে নিজে অনেস্ট থাকতে পারতেছেন কিনা? আপ- আমরা যখন নিজের কাছে নিজেরা অনেস্ট থাকতে পারতেছি তখন তো জাহান্নামে গেলে অসুবিধা কি? <chuckles> মা- মাথা উঁচা কইরা যাব, সিনা টান করে চলে যাব, অসুবিধা কি? কিন্তু যদি আপনি এগুলা জানার পরেও নবী এই সমস্ত আকাম-কুকাম করছে, তারপরেও আপনি জান্নাতে যামু এই লোভে আপনি যদি এই জিনিসটাকে মনে করেন, আচ্ছা ঠিক আছে, আমি এই অনৈতিক জিনিসটারই মাইনা নিলাম। তাইলে তো আপনি নিজের কাছেই নিজে হাইরা গেলেন। নিজের কাছে নিজে ছোট হইলেন। আ- আপনি তো আপনি তো মাথা নিচু করে জান্নাতে যাবেন। কারণ আপনি একটা অপকর্ম নিজের চোখে দেখতে পাইতেছেন যে এই জিনিসটা একটা খারাপ কাজ। তারপরেও আপনি জিনিসটাকে মাইনা নিছেন। জাস্ট because আল্লাহ অনেক ক্ষমতাবান এবং আপনার একটা লাভ- লাভের আশা আছে, জান্নাতে যাইবেন, হুর লাগাইবেন, হুর পাইবেন। এটা তো ভাই আপনি একজন অনৈতিক মানুষ হিসেবেই নিজেকে প্রমাণ করবেন যদি আপনি এটাকে অ্যাকসেপ্ট করেন, তাই না?